আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলেজার ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি এই খাটটারে আপনার গিয়া ডুগো করলাম। তো খাটটা দেখেন, একটা অসাধারণ একটা খাট। এই খাটটা ছিল সেকেন্ড হ্যান্ড, পুরান, দেখতে ওরকম সৌন্দর্য লাগতো না, কিন্তু খাটটা আজকে আমি ডুগো করে ফিনিশিং দিলাম। দেখেন খাটটা কত সুন্দর একটা খাট, অসাধারণ। অথচ এটা বলাই যাবে না যেটা পুরান খাট ছিল, এটা এখন এত সুন্দর করে কালার হয়েছে। দেখেন হোয়াইট কালার, আবার গ্লেসটা কি দেখছেন, চকচক একটা গ্লেস। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। দেখেন খাটটা কত সুন্দর একটা খাট, অসাধারণ একটা খাট দেখার মতন। তাই এরকম যদি ভিডিও আপনারা চান তবে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা আরও নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য আমি আপনাদের জন্য চেষ্টা করে যাব। দেখেন কত সুন্দর একটা খাট। তবে খাটটারই শুধু ভিডিওগুলো করছি, আশেপাশে খাট ডেকোরেশনের কাজগুলো আরও সৌন্দর্য। দেখেন ভালো সৌন্দর্য একটা ডেকোরেশন এই রুমটারে আমি কাজ করছি, বুঝছেন, সম্পূর্ণ লেকার ডুবুর কাজ করা। তো এরকম ভালো ভালো ভিডিও অবশ্যই পাবেন যদি আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন, ভালোবাসা দেন। ভালোবাসা ছাড়া ভালোবাসা মিলে না। তবে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যে আপনারা সুন্দর জিনিসগুলো দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন, অবশ্যই আপনাদের পাশে থাকতে পারবো। আবার যদি এই ডিজাইনগুলো কেউ করতে চান তাহলে হয়তো আপনি এই ভিডিওটা দেখে দেখে অন্য কারো দিয়েও করাইতে পারবেন, শুধু এইটার জন্যই, এছাড়া আর কিছু না। আর আপনাদেরকে যদি একটা ঘরের ডেকোরেশন করান এইভাবে, তাহলে সৌন্দর্যটা বাড়লো আরও। আপনারা এই ডিজাইনটা দেখতে পারলেন এই ভিডিওটার মাধ্যমে। আশা করি আমার ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। যারা নতুন আছেন তারা অন্তত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে রাখবেন। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ হলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।